আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসছে আমার ঘাসের জমিতে, ঘাসের জমিতে চারপাশে বেড়া দেওয়ার জন্য। আমি যেহেতু গরু পালন করি তাই আমার ঘাস চাষ করতে হয়। আর ঘাস চাষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গরু, ছাগল বা হাঁস মুরগি এসে ঘাস নষ্ট করে দেয়। সারাদিনের পরিশ্রম এক নিমেষেই শেষ হয়ে যায়। তাই আজকে ভাবলাম যে ঘাসের জমির চারপাশে জাল দিয়ে বেড়া দিয়ে দিব। ঘাস চাষের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হলো পাশের গরু বা ছাগল ঢুকে পড়ে, একটু সুযোগ পেলে তা এক নিমেষে শেষ করে ফেলা। তাই ভাবলাম আজকে সকাল থেকে প্ল্যান করে রেখেছি যেভাবেই হোক আজকে আমার ঘাসের জমিটা জাল দিয়ে বেড়া দিয়ে দিব ইনশাআল্লাহ। জাল দিয়ে বেড়া দেওয়ার জন্য আমি বাড়ি থেকে যে কাজটি করে আসছি সেগুলো হচ্ছে আমার বাড়ি থেকে কিছু বাঁশ কেটে নিয়ে আসছি, এগুলো সুন্দর করে গেড়ে দিব, এগুলোর সাথে আমি জালগুলো বেঁধে দিব। আমি যেহেতু ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করি বা গাভী পালন করি তাই আমার কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। তাই আমার গাছ চাষের প্রতি বেশি গুরুত্ব থাকে এবং গাছগুলো যেন নষ্ট না হয়ে যায় তাই আমি সবসময় চেষ্টা করি আমার গাছগুলো যেন সুরক্ষায় থাকে, এই জন্য বেড়া দিয়ে দিতেছি। বাঁশগুলো গাড়া শেষ করে আমি চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে আমি কিছু নেট কিনে নিয়ে আসছি এবং কিছু রশি কিনে নিয়ে আসছিলাম। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে রশিগুলো সুন্দর করে টান করে নিতে হবে যেন কোথাও প্যাচ ট্যাচ না থাকে, সেজন্য আমি রশিগুলো প্রথমে টান করে নিচ্ছিলাম। আপনারা যারা গরু লালন পালন করতে চান আমি তাদের একটি পরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে যে গরু কেনার পূর্বে আপনি ঘাস চাষ করে নেন। ঘাসের কোনো বিকল্প নেই। আপনি যদি গরুর মধ্যে লাভ করতে চান বা গরু থেকে প্রফিট করতে চান তাহলে অবশ্যই ঘাস চাষ করতেই হবে। এখন যেহেতু বর্ষা চলে গিয়েছে এবং এই সময়টাতে ঘাস চাষ করলে ঘাসের গ্রোথ ভালো হয় এবং দ্রুত লম্বা হয়ে যায়, এই জন্য আমি ঘাসগুলোর প্রতি খুব যত্ন নিতেছিলাম। যাই হোক, রশির মধ্যে নেটগুলো ভরে নিয়েছি। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সুন্দর করে আমার টান করে এই জালগুলো লাগিয়ে দিতে হবে চতুর্দিকে। কোনোভাবেই যেন ছাগল বা গরুর ছাগল নষ্ট না করতে পারে এই ঘাসগুলো। আমার এই ঘাসগুলো নষ্ট হয়ে গেলে আমার খামারে খুব বড় সমস্যা হয়ে যাবে, এই জন্য আমি এই ঘাসগুলো সুন্দর করে সংরক্ষণ করে রাখতেছি। অনেকে বলতে পারেন যে ভাই আপনার ঘাসগুলো এত সুন্দরভাবে গ্রোথ আসে কীভাবে, এবং সেটা আমি আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করবো যে কীভাবে আপনার ঘাসগুলো লম্বা হয় দ্রুতভাবে এবং গ্রোথ আসে এবং কালা মেসমেস করে, এটা আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমার সুন্দর করে নেট দিয়ে বেড়া দেওয়া চতুর্দিকে শেষ হয়ে গেছে। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার দ্রুত বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আমার কিছু সার নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে সার হচ্ছে ইউরিয়া সার এবং কিছু ড্যাপ সার নিয়ে আসতে হবে। বাজার থেকে আমি দশ কেজি পরিমাণ ইউরিয়া সার এবং পাঁচ কেজি পরিমাণ ড্যাপ সার নিয়ে আসছি এই ঘাসের জমিতে দেওয়ার জন্য। ইউরিয়া সার এবং ড্যাপ সারগুলো একত্রে মিক্স করে নিয়েছি এই ক্ষেতের মধ্যে আমি বুনে দেওয়ার জন্য। ইউরিয়া সারের কাজ হচ্ছে গাছগুলোকে দ্রুত লম্বা করা এবং ড্যাপ সারগুলো হচ্ছে দ্রুত এই গাছগুলোকে মোটা করা। আজকে এই সারগুলো দেওয়ার কারণ হচ্ছে জমিটা যেহেতু একটু ভিজা ভিজা আছে এবং ঠান্ডা আছে, এর মধ্যে যদি আমি সারগুলো বুনে দিই তাহলে গাছগুলো খুব দ্রুত লম্বা হয়ে যাবে এবং এক মাসের মধ্যে এই গাছগুলো আবার কেটে খাওয়াতে পারবো আমার গরুকে। যাই হোক, এখন আমি এই সারগুলো বুনতে শুরু করে দিয়েছি আমার এই ঘাসের জমিতে। আমি যেহেতু একজন কৃষক তাই আমাদের এই সময়টাতে খুব ব্যস্ত থাকতে হয় এবং এই জমিতে আমাদের আরও অন্যান্য জমিতে কিছু নতুন ফসল বুনতে হবে। এই জন্য আমি চেষ্টা করতেছি যে আগে থেকে ঘাসগুলোকে রেডি করে রাখবো এবং পরবর্তীতে যেন এই ঘাসের জমিতে আর না আসা লাগে। এখন আমাদের মশলা জাতীয় সকল ফসল বুনতে হবে, কারণ হচ্ছে এই সময়টাতে বর্ষা শেষের দিকে আমরা এই ফসলগুলো বুনে থাকি। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার এই কাজের মধ্যে বারাকা দান করেন এবং কৃষিকাজের মধ্যে বারাকা দান করেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।